2024-এর 6টি মাস আমরা প্রত্যেকেই কাটিয়ে ফেললাম। এখন চলছে সপ্তম মাস, জুলাই মাস, আর বাকি থাকলো 5 মাস, আগস্ট, সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর ও ডিসেম্বর। এই 5টি মাস শেষ মানেই বছর শেষ, নতুন বছর শুরু হয়ে যাবে। এবার এই যে 5টি মাস বাকি থাকলো, এই 5 মাসে মীন রাশির ব্যক্তি আপনারা লাইফে কি কি দেখবেন? দেখুন, এই যে 5টি মাস, এই 5 মাসে 4টি যে বড় গ্রহ রয়েছে, বৃহস্পতি, শনি, রাহু এবং কেতু, এই 4টি গ্রহর কোনো কিন্তু রাশি পরিবর্তন হবে না। তবে তারা নক্ষত্র পরিবর্তন অবশ্যই করবে, কিন্তু তারা কোনো রাশি পরিবর্তন করবে না। হ্যাঁ, শনিদেব সে কিন্তু মার্গী হবেন 14ই নভেম্বর, মানে শনিদেব এখন সে বক্রি আছেন, সে 14ই নভেম্বর গিয়ে মার্গী হবেন। আর এই যে 5 মাস, এই 5 মাসের মধ্যে বৃহস্পতিদেব সে বক্রি হবে। আবার তার সাথে রাহু এবং কেতু এরা তো সর্বকালের জন্যই বক্রি গ্রহ। এবার আর যে 5টি গ্রহ থাকলো, তারা এই সময়ে স্বরাশিস্থ হবে, কেউ কেউ, কেউ কেউ উচ্চস্থ হবে, কেউ আবার নিচস্থ হবে এবং কেউ কিন্তু বক্রিয় হবে। এবার এত তো ঘটনা ঘটবে, এই ঘটনার ফলে আমাদের লাইফে কি ঘটবে? মীন রাশি আজকে আপনারা জানবো যে এই 5টি মাসে এই নবগ্রহ সঞ্চারের ফলে আপনাদের লাইফে কি কি ঘটনা ঘটবে। নমস্কার, আমি Pubali Guha Shastri, আপনারা দেখছেন the star of astrology channel. এই 5 মাসে নতুন করে শারীরিক কোনো সমস্যা আপনাদের কিন্তু হতে দেখা যাচ্ছে না। তবে হ্যাঁ, ফ্যাট আপনারা বেশি ইনক্রিজ করতে পারবেন, তাই এই জায়গায় একটু সতর্ক আপনাদের কিন্তু থাকার দরকার রয়েছে। বারবার আপনারা ঘোরাঘুরি করবেন, আর এই কারণের জন্য খাবার সঠিক টাইমে খাবেন না বা সঠিক খাবার আপনারা খাবেন না, যার কারণে ডাইজেশনের কিন্তু অসুবিধা দেখা যাচ্ছে। তার সাথে ফ্যাটি লিভার হতে পারে। দেখুন, অয়েলি জাতীয় খাবার, বাইরের ফাস্ট ফুড খাবার কিন্তু অ্যাভয়েড করুন। আর কিছু বাইরের ভ্রমণের সময় আপনাদের ছোটখাটো চোট আঘাত কিন্তু লেগে যেতে পারে, তাই এই বিপত্তি হবে না যদি আপনারা একটুখানি সতর্ক থাকেন। দেখুন, আপনার কুণ্ডলিতে থাকা শনিদেবের অবস্থান যদি খারাপ না থাকে তাহলে শারীরিক অসুবিধা বেশি আপনাদের দেখতে হবে না, মানে হসপিটাল পর্যন্ত আশা করি আপনাদেরকে কিন্তু যেতে হবে না। তবে কিছু কারণবশত আপনারা কিন্তু খুব টেনশন করবেন, সে আপনার নিজের কারণেও হতে পারে, পরিবারের কোনো লোকের কারণে হতে পারে, সন্তানের কারণেও আপনারা কিন্তু মানসিকভাবে একটু কষ্ট এই সময় কিন্তু পেতে পারেন। মীন রাশির যারা বিদ্যার্থীরা রয়েছেন, একটি বিষয় এই বছরের শুরু থেকেই খেয়াল করে যাচ্ছেন যে পড়াশোনায় আপনাদের কিন্তু ঠিকঠাক মন লাগছে না।
বা আপনারাই পড়াশোনায় ঠিক করে মন দিচ্ছে না, তার বদলে কি করছেন, গেমে, অনলাইনের গেম, টিভি দেখা, ল্যাপটপ নিয়ে আপনারা বিজি থাকছেন, এইসব করে আপনারা কিন্তু অ্যাক্টিভ থাকছেন, কিন্তু পড়ার বিষয়ে যে অ্যাক্টিভ থাকবেন তা কিন্তু দেখা যাচ্ছে না। দেখুন, কিছু সিদ্ধান্ত নিতে গিয়ে আপনারা খুব কনফিউজড হয়ে পড়ছেন। এই সময় যে ব্রেন আপনাদের একদম খারাপ লেস অবস্থানে রয়েছে তা নয়, ব্রেন কিন্তু খুব অ্যাক্টিভ, বলবো একটু বেশি আপনাদের অ্যাক্টিভ, কিন্তু সেই অ্যাক্টিভটা আপনারা পড়াশোনার দিকে কিন্তু কাজে লাগাচ্ছেন না। আর কিছু কিছু মীন রাশির ক্ষেত্রে এই সময় কিন্তু এরকম ঘটবে যে শারীরিক কারণের জন্য আপনারা পড়াশোনা কিন্তু ঠিকঠাক করতে পারছেন না। এক্ষেত্রে আপনাদের কিছু দোষ নেই, কিন্তু হ্যাঁ, বেশিরভাগ ক্ষেত্রে ভুল আপনারা করবেন। আপনারা নিজেদের যে ব্রেন, নিজেদের যে নলেজ, সেটিকে যে পড়াশোনার ক্ষেত্রে আপনারা অ্যাক্টিভ রাখবেন তা নিজে থেকেই আপনারা রাখবেন না। যদি আপনারা এটিকে মেনটেন করতে পারেন তাহলে এই সময় এই 5 মাসে বড় বড় অপরচুনিটি আপনারা কিন্তু পাবেন। এমনিতে মীন রাশি আপনারা কিন্তু বেশ শান্ত প্রকৃতির, কিন্তু প্রেম সম্পর্কের ব্যাপারে আপনারা প্রচণ্ড বেশি মুডি। আর এই যে মুড সুইং হওয়া, সেটি কিন্তু আপনারাও এবার কিন্তু ক্ষণে ক্ষণেই লক্ষ্য করবেন। আপনার তার সাথে থাকবে অতিমাত্রায় সন্দেহ। দেখুন, ঠিক 20 অক্টোবর থেকে নভেম্বরের শেষ সময় পর্যন্ত এই সময়টুকু নিজেদেরকে আপনাদেরকে কিন্তু কন্ট্রোল করতে হবে। মানে আপনি যেটা ভাববেন সেটি ভাবুন, সেটিকে করুন। লোকের কথায় কান দিয়ে অন্যের দ্বারা পরিচালিত হবেন না, অন্যের দ্বারা কিন্তু নিজেকে কন্ট্রোল হতে আপনারা দেবেন না। আর এই সময় আপনার যে লাভ পার্টনার রয়েছে সে আপনাকে তো রাগ দেখাবে, তার সাথে সাথে সে কিন্তু প্রচণ্ডভাবে অধৈর্য হয়ে পড়বে। কিন্তু এই সময় আপনাদেরকে পরিস্থিতিকে হ্যান্ডেল করতে হবে। আপনাদেরকে ইগো এবং জেদ, নিজের যে ইগো এবং জেদ সেটিকে কাটিয়ে উঠতে হবে, না হলে আপনাদের সম্পর্কের অবস্থান কিন্তু তলানিতে গিয়ে ঠেকবে। এই সময়টিকে মীন রাশি ব্যক্তি আপনারা নিজে থেকে কন্ট্রোল করে নিন। এবার যারা মীন রাশি ব্যক্তির বিবাহিত ব্যক্তি আছেন, আপনারা কিন্তু ভালো থাকবেন, আবার আপনারা ভালো থাকবেন না। এই যে একটি দুই মত, এই যে একটি বিরোধী মত রাখা হচ্ছে, এটি কিন্তু আপনাদের কারণে। মানে আপনি যতই আপনার লাইফ পার্টনারের জন্য করুন না কেন, বা আপনার লাইফ পার্টনার সে যতই আপনার জন্য করুক না কেন, তবুও কোথাও মনে হবে যে কিছু মিসিং, কিছুতেই আপনাদের কিন্তু স্যাটিসফ্যাকশন আসবে না। দুজনের মধ্যেই, দুজনের মনের মধ্যেই কিন্তু এরকম চলতে থাকবে। একবার আপনি এগোতে চাইবেন, একবার সে এগোতে চাইবে, কিন্তু দুজনে একত্রে কখনোই আপনারা এগোবেন না। দেখুন, মানসিকভাবে দূরত্ব তো দুজনের মধ্যে থাকবেই, তার সাথে সাথে কিছু কিছু মীন রাশি আপনারা কিন্তু শারীরিকভাবেও একে অপরের কিন্তু দূরে চলে যাবেন। আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার স্বভাবের মধ্যে একটি বৈপরীত্য দেখবেন বা তার কোনো ব্যাপার থাকবে যেটি আপনার একদম পছন্দের নয়, কিন্তু নিজের মনটিকে মেরে সেটিকে আপনাদেরকে হজম করতে হবে। আর এটি ভেবেই আপনাদের মধ্যে মানসিক কষ্ট কিন্তু বাড়তে থাকবে। 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর এই সময় কিন্তু আপনার যে লাইফ পার্টনার রয়েছে তার মধ্যে অত্যাধিক মাত্রায় ক্রোধ দেখা যাবে, আর এটি কারণ সংসারে বড় আকারে ঝামেলা নেওয়া। তাই এই সময়টিকে আপনাদেরকে কিন্তু সতর্কভাবে কাটাতে হবে। দেখুন, আগস্ট মাসে 27 তারিখ পর্যন্ত, এই সময় পর্যন্ত বেশি মাত্রায় আপনাদের কিন্তু জার্নি হবে, খাটনিও খুব বাড়বে, পরাক্রমও আপনাদেরকে খুব বেশি দেখাতে হবে। তারপরে ঠিক 27শে আগস্ট থেকে 21শে অক্টোবর পর্যন্ত আপনাদের ভাগ্য খুব ভালো থাকবে। এই সময় আপনারা বড় বড় কিছু সিদ্ধান্ত নিতে পারবেন। বিশেষ করে কাজের ক্ষেত্রে আপনারা কিন্তু বেশ লাভবান হবেন। গৃহ নির্মাণ হোক বা জমি সংক্রান্ত কিছু লাভ হোক না কেন, এই সময় আপনাদেরকে পেতে দেখা যাচ্ছে। ভাগ্যের সাহায্য কি সেটি ভাগ্য দ্বারাই আপনারা বুঝতে পারবেন, মানে ভাগ্যের দ্বারা আপনাদের কাছে কিন্তু পরপর লাভ আসতে আপনারা দেখবেন। এই যে 5 মাস, এই 5 মাসে আপনাদের টার্গেট তো প্রচুর থাকবে, তার সাথে সাথে খাটতেও হবে প্রচুর। কিন্তু সবচেয়ে মজার কথা হলো, যাই কাজ আসুক না কেন তা আপনারা নিজেদের ক্ষমতায় কমপ্লিট করেও কিন্তু দেখাতে পারবেন। এই 5 মাসে কাজের জায়গায় আপনাদের কিছু পরিবর্তন হবে। বিশেষ করে যারা ম্যানেজমেন্ট ফিল্ডে রয়েছেন আপনাদের কিন্তু প্রতিভা উত্তরোত্তর বাড়তে দেখা যাচ্ছে। যারা ট্যুর অ্যান্ড ট্রাভেলসের কাজ করেন, যারা ব্যাংকিং সেক্টরে কাজ করেন, যারা কোনো বিদেশি কোম্পানিতে কাজ করেন বা যারা ট্রান্সপোর্টের কাজ করেন তাদের জন্য তো খুব ভালো। এমনকি যারা শিক্ষকতার সাথে জড়িত রয়েছেন তাদের জন্য এই 5 মাস কিন্তু উল্লেখযোগ্য মাস হয়ে থাকবে। কাজ নিয়ে বেশ বড় কিছু ইচ্ছে এই 5 মাসের মধ্যেই আপনাদের পূরণ হবে। দেখুন, প্রমোশন হবে, যে প্রমোশনটি এতদিন ধরে হচ্ছিল না, যেটি আটকে যাচ্ছিল, কোনো না কোনো বাধা পাচ্ছিল, সেটি এবার হবে। দেখুন, খাটনি তো আপনাকে করতেই হবে, আর খাটনি করেই নিজের সম্মানটি আপনারা কিন্তু এবার অর্জন করেও দেখাতে পারবেন। ব্যবসাও আপনাদের খুব ভালো চলবে। দেখুন, ডেইলি ইনকামও আপনাদের ভালো হবে, কিন্তু আপনাদের মধ্যে একটা ভীতি থাকবে, এই বুঝি কেউ আমাকে ঠকিয়ে দিল, এই বুঝি আমি কিছু ভুল করে ফেললাম, এই বুঝি আমি সবকিছু হারিয়ে ফেললাম, এই বুঝি লস হয়ে গেল। এরকম যে একটি নেগেটিভ চিন্তা, এই নেগেটিভ চিন্তা কিন্তু আপনাদের মনে হতে থাকবে। দেখুন, লাভ আপনারা পাবেন, যথাসম্ভব লাভ আপনারা কিন্তু পাবেন, কিন্তু লাভটা যে পাবেন সেটি নিয়ে যে আপনারা হ্যাপি হবেন তা কিন্তু দেখা যাচ্ছে না। খরচও আপনাদের বাড়বে। 15ই আগস্ট পর্যন্ত এই সময়টুকু বাদ দিলে তারপর থেকে 20 আগস্টের পর থেকে কিন্তু আপনাদের ব্যবসায় উত্তরোত্তর উন্নতি করতে দেখা যাচ্ছে। মীন রাশি, এই যে 5 মাস আপনাদের কিন্তু মিলিত ঝুলিতই যাবে, কিন্তু আর্থিক জায়গা, কর্মের জায়গা বেটার থাকবে। শিক্ষাগত অবস্থান আপনার হাতের উপরে নির্ভর করছে। সম্পর্কগুলিকে আপনারা নিজে থেকে ঠিক রাখবার চেষ্টা করুন। আর তার সাথে আপনারা প্রত্যেক দিন নিয়ম করে সকাল সকাল হনুমান চালিসা পাঠ করুন এবং বিষ্ণু সহস্র নাম একবার অন্তত দিনে আপনারা পাঠ করুন। আর পারলে অবশ্যই বুধদেবের বীজ মন্ত্র আপনারা এই 5 মাস ধরে কন্টিনিউয়াসলি কিন্তু করে যান। নমস্কার।